নজর কেড়ে নেওয়ার মতো একটা AirBuds একেবারে নতুন চলে আসছে এটা, এবং এখন কিন্তু বর্তমান বাজারে এটাই সবচেয়ে হিট। সাথে একটা কাভার ফ্রি দিচ্ছে, দেখেন কাভারটাও কিন্তু খুবই কিউট এবং ইয়ারবাডসটাও কিউট থাকতেছে এবং কালারটা কিন্তু জোস কালার। এটার আরও কালার পাওয়া যায় ব্ল্যাক, হোয়াইট, এবং ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে বাজারে সবচেয়ে হিট চলতেছে এবং দামও একেবারে কম, আপনার বাজেটের মধ্যেই থাকতেছে। ডিজাইনটা দেখেন এবং কোয়ালিটি যে কোনো কানে একেবারে সুন্দরভাবে ফিট হয়ে যাবে, ছোট বড় সকলের কানে সুন্দরভাবে ফিট হবে। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা AirBuds যেটা বর্তমানে বাজারে চলতেছে এবং সবচেয়ে হিট প্রোডাক্ট এবং বাজেটও কম, এটা নিয়ে আজকে আমাদের রিভিউ। অনেকেই বলে যে ভাই AirBuds আছে নাকি, তো আমরা এই জন্য ভিডিওটা করে। এটার মডেল দেখেন মুভি বক্স, এটার নাম হলো মুভি বক্স, এটার মডেল নাম্বারটা হলো AR31। তো এটা আমরা আনবক্স করি। আনবক্সটা করলে এটা দেখতে পাবেন যে আসলে এটার ভিতরে কি কি আছে বা দেখতে কেমন, কোয়ালিটি কেমন। দেখলেই আসলে কোয়ালিটি একটা জিনিস দেখলেই এবং বোঝা যায় যে এটার কোয়ালিটি কেমন হতে পারে। তো এটা দেখেন কি সুন্দর ডিজাইন করছে। এটা কিন্তু ভিতরের ঢোকানোর জন্য আলাদা কোনো দরজা বা কিছু নাই, এটা বাইরে থেকে আপনি বের করতে পারবেন, বাইরেই আবার ঢুকিয়ে নিতে পারবেন। এবং সাথে সুন্দর কিউট একটা বক্স মানে সরি কাভার দিয়ে দিছে, কাভারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখেন এটা আপনি যখন ফিটিং করবেন, মানে ইয়ারবাডসটা এখন আর আপনার পরার কোনো ভয় থাকবে না, আপনি এটা এখন মাজায় নিয়ে দৌড়ও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা পড়বে না। তো খুবই সুন্দর কোয়ালিটি এবং এটা কিন্তু টাইপ সি পুট করছে চার্জিংয়ের জন্য, খুবই ভালো। টাইপ সিটা কিন্তু সহজে নষ্ট হয় না এবং খুবই ভালো করে বর্তমানে বাজারে চলতেছে টাইপ সি, আগের পুটগুলো এখন আর চলে না। তো মোটামুটি কোয়ালিটি অনেক সুন্দর এবং ডিজাইন তো অসাধারণ থাকতেছেই। তো এটা নিতে পারেন, এটার বাজেটও আপনার একেবারে হাতের নাগালেই পাচ্ছেন। এটা কিন্তু ভালো কোয়ালিটি, এটা আরও নর্মাল কোয়ালিটিও পাওয়া যায়। এবং এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ইএনসি সহ, দেখেন ইএনসি মোবিকম, এটার মডেল নাম্বার হলো G70, TWS G70। এটাও আমরা আনবক্স করে দেখাচ্ছি। তো এটাও দেখেন, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা আবার আরেকটা মডেল এবং ডিজাইনটাও অন্যরকম। তো এটার ভিতরে আপনার দামটা কমের মধ্যেই পাচ্ছেন। এটার ভিতরে আপনারা সেম ওইটার মতোই ডিজাইনটা, এটা ইনটেক আছে, চারো সাইড দিয়ে পলি করা। তো এটা আমরা খুলতে পারতেছি না, কারণ এটা আমার বিক্রি করা লাগবে, এই জন্য খুললাম না। তো এটার ডিজাইনটা ওইটার মতো, আপনারা আসবেন, সরাসরি আসবেন, এসে দেখে নেবেন, অথবা মডেল নাম্বারটা অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন। এটার সাথে একটা টাইপ সি কেবল এবং একটা মাজায় যেন প্যান্টের সাথে ঝুলে রাখতে পারেন একটা ফিতা দিয়ে দিচ্ছে। এটার সাথে কেস দেয়নি, কোনো কভার দেয়া হয়নি, এটা শুধু আপনি AirPods পাবেন এবং টাইপ সি কেবল এবং একটা ফিতা থাকবে মাজায় ঝুলিয়ে রাখার জন্য প্যান্টের সাথে। এরপর হলো এটা হলো Air50, Mobicom Air50 model number. এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, তো এটাই আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ এবং কালারটাও কিন্তু জোস একটা কালার, মানে টিয়া কালারের মধ্যে এত সুন্দর দেখতে, কিউট, অসাধারণ এবং দামও কম থাকতেছে। আমরা প্রতিটা দাম ভিডিও শেষে বলে দেবো, পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু রেগুলার স্মার্ট ওয়াচ বা বিভিন্ন স্মার্ট গ্যাজেট নিয়ে ভিডিও করি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা পরবর্তীতে উৎসাহিত পেয়ে নতুন নতুন ভিডিও করব।
তো এটার সাথে একটা কাভার দিয়ে আছে, দেখেন এটার কাভারটা কিন্তু ডিজাইন অন্য কালারের ডিজাইন, মানে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, এই জন্য এটা দুই কালার দিছে, দেখতেও কিন্তু খুবই কিউট লাগতেছে। দেখেন একেবারে কিউট টাইপের, তিনটাই কিন্তু টাইপ সি পোর্টের। তো আপনারা এটা নিতে পারেন, কোয়ালিটি খুবই আকর্ষণীয় এবং যে কোনো কারো সুন্দরভাবে ফিট হয়ে যাবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, একেবারে নতুন ডিজাইন, মার্কেটে সবচেয়ে হিট চলতেছে এটা বর্তমানে। এবং এটার কিন্তু অনেক কোয়ালিটি পাওয়া যায়, কম দাম বেশি দাম, সাউন্ড কোয়ালিটি শুনলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। এবং এটার ডিজাইনটা সবচেয়ে বেশি আকর্ষণীয়, এটা সাইড দিয়ে AirBuds রাখা হয়। তো মডেল নাম্বারটা দেখে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেবেন। এগুলো প্রাইস দেবো মাত্র 1000 টাকা। 1000 টাকার ভিতরে এত সুন্দর একটা AirPods পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন মডেলের এবং ভালো কোয়ালিটির, এর কম কোয়ালিটিও।